লক্ষ্মীপুর মিলেনিয়াম হসপিটালে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। একটা রোগীর মৃত্যুকে কেন্দ্র করে সেখানে একটা তাণ্ডব লীলা চালানো হয়েছে। একটা সেবাদানকারী প্রতিষ্ঠানের উপর কিভাবে এই প্রতিষ্ঠানকে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে, আপনারা সকলে অবহিত হয়েছেন। তার এই প্রতিবাদে বাংলাদেশ প্রাইভেট হসপিটাল ক্লিনিক এবং ডায়াগনস্টিক ওনার্স অ্যাসোসিয়েশন কেন্দ্রের নির্দেশনায় এবং লক্ষ্মীপুর জেলা শাখার আয়োজনে আজকের এই মানববন্ধনে সম্মানিত মিডিয়ার ভাইয়েরা, সম্মানিত সাংবাদিক বন্ধু, পুলিশ বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ, আমরা একটা পরিষ্কার বার্তা দিতে চাই। আমরা ইচ্ছা করলে এই সেবাদানকারী প্রতিষ্ঠান আমরা বন্ধ রেখে প্রতিবাদ করতে পারি, যেহেতু মানব সেবার সাথে সম্পৃক্ত। এখানে আমরা যেটা বলতে চাই, এই ধরনের ঘটনা যদি পুনরাবৃত্ত ঘটে, যদি এ সমস্ত সন্ত্রাসীদেরকে আইনের আওতায় না আনা হয়, আমরা অবশ্যই কর্মসূচি দেব। আমরা সেবাদানকারী প্রতিষ্ঠান হিসাবে কথা বলতে চাই, লক্ষ্মীপুর না, সারা বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান এটা চায় না তার এই প্রতিষ্ঠান থেকে কোনো রোগী এখানে অবহেলার শিকার হয়, সেবা না নিয়ে এবং মৃত্যুজনিত কোনো কারণ করতে। মৃত্যুর কারণ স্বাভাবিকভাবে আমরা অনেকে বলে থাকি যে অপচিকিৎসা করা হয়েছে, ভুল চিকিৎসা করা হয়েছে। আমি অত্যন্ত বিনয়ের সাথে কথাটা দ্বিমত পোষণ করতে চাই, অপচিকিৎসা চিকিৎসা করা হয়েছে নাকি ভুল চিকিৎসা করা হয়েছে, এটা একটা ইনভেস্টিগেশন টিম অথবা একটা তদন্তকারী সংস্থা, সেম মানের সেবাদানকারী প্রতিষ্ঠান, সেম মানের ডাক্তার বলতে পারবে। যেভাবে সেখানে তাণ্ডব লীলা চালা হয়েছে, আমরা যারা এই ঘটনা ঘটেছে তাদের প্রত্যেককে চিনি। এই শহরটা অনেক ছোট, তাদের প্রত্যেকের রাজনৈতিক পরিচয় আমাদের কাছে আছে। আমরা এখানে যারা আছি, আমরা সব দলের সব মতের লোক এখানে আছে। কিন্তু আজকে গতকালকে যে ঘটনা ঘটেছে, আমরা পরিষ্কার বার্তা দিতে চাই, বলতে চাই, এই ধরনের ঘটনা যদি পুনরাবৃত্ত হয়, পাশাপাশি এই ঘটনা যদি সুষ্ঠু তদন্তের মাধ্যমে যদি বিচার বিভাগের তদন্তের আওতায় না আনে, তাহলে এই ধরনের ঘটনা আগামী দিনে ঘটতে থাকবে। আমরা এই ব্যবসা নিয়ে, আমাদের এই সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো নিয়ে আমরা আতঙ্কিত থাকবো।
আমরা আজকে বলে দিতে চাই, যারা আমাদের এভাবে অত্যাচার নির্যাতনের মাধ্যমে আমাদেরকে বাধাগ্রস্ত করবেন, আমরা সকল প্রতিষ্ঠান মিলে, সকল মালিকগণ মিলে আমরা আগামী দিনে যদি আবারও এবং আমাদের উপরে এভাবে অত্যাচার নির্যাতন চলে, আমরা সকল প্রতিষ্ঠান একযোগে কর্মসূচি দিব, আমরা সকল সেবা বন্ধ করে দিব ইনশাআল্লাহ।
আমরা লক্ষ্মীপুরের স্বাস্থ্যসেবার সাথে সংশ্লিষ্ট থাকি। আমরা দিন রাত এক করে লক্ষ্মীপুর মানুষকে, জনসাধারণকে স্বাস্থ্যসেবা প্রদান করে থাকি। এইভাবে যদি ধ্বংসযজ্ঞ চালানো হয়, মব সৃষ্টি করা হয়, তাহলে আমরা লক্ষ্মীপুরের জনসাধারণকে নিরবিচ্ছিন্নভাবে এই সেবা দিতে পারবো না। আমরা লক্ষ্মীপুরের স্বাস্থ্য বিভাগের প্রধান সিভিল সার্জন মহোদয় এবং জেলা প্রশাসক মহোদয়কে স্পষ্ট বলতে চাই, আপনাদের যদি আমাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হন, তাহলে আমরা লক্ষ্মীপুরে স্বাস্থ্য সেবাকে আমরা সাময়িকভাবে বন্ধ করতে বাধ্য হব।
সেই হামলায় প্রায় 1 কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে আলট্রাসোনোগ্রাফি মেশিনকে লাথি মেরে পাড়িয়ে পিটিয়ে ভাঙচুর করা হয়েছে, এক্সরে মেশিন ভাঙচুর করা হয়েছে। সেই এক্সরে মেশিন, আলট্রাসোনোগ্রাফি মেশিনের অপরাধ কি ছিল? এভাবে যদি একটি জেলাকে, জেলার সেবাকে কার্যক্রমকে নিরুৎসাহিত করা হয়, তাহলে এই জেলার মানুষগুলো কোথায় যাবে? আপনারা এখনো পর্যন্ত দেখেন, এই জেলা থেকে চিকিৎসা সেবার জন্য পার্শ্ববর্তী জেলা নোয়াখালীতে যেতে হয়। কিছুদিন আগ পর্যন্ত সিটি স্ক্যান একটা করার জন্য নোয়াখালীতে যেতে হতো। আজকে লক্ষ্মীপুরে যখন উৎসাহ নিয়ে, সাহস নিয়ে এই সিটি স্ক্যান ব্যবস্থা নেওয়া হয়েছে, আগামীকালকে দেখা যাবে এটাকে নিয়েও একটা হামলা হবে আর 2-3 কোটি টাকার একটা মেশিন নষ্ট করে দেওয়া হবে। এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের এই জেলায় ভালো কিছু করার জন্য কেউ উদ্যোগ নেবে না। আমরা চাই রাজনৈতিক, সামাজিক, প্রশাসনিক সকল পর্যায় থেকে এই সকল মব, এই সকল অপকর্মের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। মৃত্যুর আগে কিংবা অপারেশনের আগে প্রত্যেকে একটা সিগনেচার করে যে মৃত্যু হোক যাই হোক এর জন্য আমরা দায়ী থাকবো, অর্থাৎ কর্তৃপক্ষ দায়ী থাকবে না। যে কোনো অপারেশনের আগেই এরকম একটা সম্ভাবনা সৃষ্টি হয়েছে এই রোগীটা মৃত্যুবরণ করতে পারে। ঠিক এইরকম একটা অবস্থাতে যখন অনিচ্ছাকৃত, এটা কোনো ইচ্ছেই ছিল না, একটা রিয়াকশন, এখানে কার্ডিয়াক হার্ট অ্যাটাক করেছে, সেই রকম একটা পরিস্থিতিতে যদি আমরা ভাঙচুরের নামে কোটি কোটি টাকা ক্ষতিগ্রস্ত করি, আগামীতে এই অঞ্চলের মানুষগুলো কোথায় ট্রিটমেন্ট নিতে যাবে? আমরা এই ধরনের অনাচার, অত্যাচার, নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি, তীব্র ক্ষোভ জানাচ্ছি এবং সেই সাথে আবেদন জানাচ্ছি প্রশাসন থেকে শুরু করে আমাদের আঞ্চলিক রাজনৈতিক নেতৃত্ব এই বিষয়গুলোকে সঠিকভাবে মোকাবেলা করবে।
আমরা বলতে চাই যে কাজ ধরে মব সৃষ্টি করে হাসপাতালগুলোর প্রতি আপনারা এই ধরনের মব সৃষ্টি করবেন না। তাহলে আজকে যেভাবে আমরা সুন্দরভাবে মানববন্ধন করে এটার প্রতিবাদ করতে আমরা এসেছি, আগামী দিনে আমাদেরকে বাধ্য করবেন না যে আমরাও আপনাদের মতো এই ধরনের কঠোর কর্মসূচি নিতে। এখন আপনারা যদি মনে করেন যে এরা মালিক সমিতি শুধু মানববন্ধন পর্যন্ত জানে আর কিছু জানে না, এটা আপনারা মনে করি যে বোকার সঙ্গে বাস করতেছেন। আপনারা যেরকম মানুষ, এই শহরে কারা হাসপাতাল ভাঙছে এটা কোনো ঢাকা শহর নাই যে হাজারো করে কাউকে কেউ চিনে না, আমরা সবাইকে চিনি, রাত পোহালে আমরা সবাই একসাথে হই। সুতরাং আধুনিক হাসপাতাল বিগত 17 বছরে দুইবার ভাঙা হয়েছে, আমরা পেশি শক্তির কারণে কোনো প্রতিবাদও করতে পারি নাই।
আমাদের একটা হাসপাতাল যদি আমরা প্রতিস্থাপন করতে যাই তাহলে 17 থেকে 23টা লাইসেন্স লাগে, 17 থেকে 23টা লাইসেন্স। একটা লাইসেন্স যদি আমাদের ঠিক না হয় তাহলে আমাদের হাসপাতাল পরিচালনা করতে দেয় না। আমরা এত কিছু করার পরেও সাধারণ পাবলিক নুন থেকে চুন বেশ কম হলে যারা এই ধরনের ঘটনা ঘটাইছে তারা কি আজ আইনকে শ্রদ্ধা করে না? তারা কি আমাদের এই এত বড় প্রতিষ্ঠান 17টা থেকে 23টা লাইসেন্স করে আমরা একটা প্রতিষ্ঠান স্থাপন করি, সাথে সাথে আমাদের বিরুদ্ধে শুরু করে দেয়। যে আল্ট্রাসোনোগ্রামটা লাথি দিয়ে ভাঙছে, ওই আল্ট্রাসোনোগ্রামটা দিয়ে ওর মার করে ডায়াগনোসিস করা হয়েছে। আবার সে যে লাথি দিচ্ছে কতক্ষণ পরে তার পা ভাঙলে ওই হসপিটালে আবার সেখানে সে সেলাই করে। সবকিছু করার পরেও আমরা তাদের চোখে আমরা যদি খারাপ হয়ে থাকি, আমাদের বিরুদ্ধে যদি এরকম মব সৃষ্টি করে আমাদের এরকম ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করে দেয়, আগামীতে আমাদের রাইট লক্ষ্মীপুরে যে মেশিনগুলি বড় বড় মেশিন স্থাপন করার কথা অনেকে বলে, আপনারা এটা আনেন ওইটা আনেন ওইটা আনেন, আমরা কিভাবে আনবো? আমাদের কষ্টার্জিত এইসব টাকা দিয়ে আমরা মেশিন স্থাপন করবো মানুষের জন্য, আর নুন থেকে চুন বেশ কম হলেই আমাদের মেশিনগুলি ভেঙে ফেলবে।
আপনারা জানেন যে গতকালকে লক্ষ্মীপুর জেলার সবচেয়ে সুনামধন্য প্রতিষ্ঠান যেটা লিড করতেছেন ডাক্তার নুরুল ইসলাম শিশু বিশেষজ্ঞ, তার হাসপাতালে যে সন্ত্রাসী কায়দা ভয়ঙ্করভাবে হামলা চালানো হয়েছিল, সেখানে আমরা অনেককে চিনেছি, দেখেছি, আমরা সেখানে উপস্থিত ছিলাম। তারা অনেকেই বহিরাগত ছিল, যারা মব সৃষ্টি করেছিল সন্ত্রাসী কায়দা লাঠি ছোটা নিয়ে, তাদের কাছে দেশীয় অস্ত্র ছিল, যাদের অস্ত্রের সামনে মিলেনিয়াম হাসপাতালের একজন মালিক জনাব ইব্রাহিম সাহেব দাঁড়ানোর পরে তাকে রক্তাক্ত করা হয়েছে, তাকে আহত করা হয়েছে, তার গালের মধ্যে অনেকগুলো সেলাই করা হয়েছে। এই সন্ত্রাসী কায়দার তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা। আমরা স্পষ্টভাবে বলতে চাই, সারা বাংলাদেশে 65% স্বাস্থ্যসেবা প্রদান করে বেসরকারি খাত। এই বেসরকারি খাত সরকারের একটি অংশীদার, জনগণকে সেবা দিয়ে আসছে। আপনারা যখন একজন রোগী মারা যায় তখনই আমাদের হাসপাতালগুলোকে ভাঙচুরের জন্য আসেন, তখনই হাসপাতালগুলোকে আপনারা কসাইখানা বলেন, তখনই হাসপাতালগুলোকে আপনারা গালাগালি করেন। কিন্তু আপনারা এটা একবারও চিন্তা করেন না যে কত হাজার রোগীর মধ্যে একটা রোগী মারা গিয়েছিল, কত হাজার রোগী এখানে চিকিৎসা সেবা নিয়ে হাসি মুখে এই প্রতিষ্ঠান থেকে, হাসপাতালগুলো থেকে বের হয়েছে। আপনারা তো সেটার পক্ষে কখনো একটা খোঁজ করেন নাই, কখনো একটা আমাদেরকে সাধুবাদ জানান নাই। তাহলে একটা রোগী যখন সম্মতিপত্রের মধ্যে স্বাক্ষর দেয় যে এই অপারেশন করাকালীন যে ধরনের দুর্ঘটনা ঘটবে, মারা যাবে, তার সম্পূর্ণ দায় দায়িত্ব আমার, আমি সজ্ঞানে জেনে শুনে আমি সে স্বাক্ষর করছি, এরপরেও কেন হাসপাতালগুলোতে হামলা হয়? আপনারা জানেন 24শে জুলাইয়ের পরে এই গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধরনের মব আমরা দেখছি। লক্ষ্মীপুর শহরের মধ্যে আমরা কয়েকটা হাসপাতালে মব হতে দেখেছি। গতকালকে আমরা ভয়ঙ্কর এই মব দেখেছি। এই মব সন্ত্রাসীদের পেশা নেশাই হচ্ছে মব করে, জিম্মি করে অর্থ আদায় করা। মিলেনিয়াম হাসপাতালের প্রত্যেকটা কক্ষে আপনারা সাংবাদিক বন্ধু যারা আছেন তারা দেখেছেন, প্রত্যেকটা কক্ষে তারা ভাঙচুর চালিয়েছে। এক্স-রে মেশিন, ডাক্তার কক্ষ, ultrasono, pathology machine, ECG machine, pharmacy, এমন কোন কক্ষ তারা রাখে নাই যে তারা হামলা চালায় নাই। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে তারা আগুন জ্বালানোর জন্য আসছে হাসপাতালে, এবং তাদেরকে উপস্থিত।
জনতা প্রতিনিধিত্ব করেছে, কয়েকজন ছিল তারা পেট্রোল নিয়ে এসেছে হাসপাতালের মধ্যে। আপনারা বলেন, হাসপাতাল কি জঙ্গির আস্তানা যেখানে আগুন দিতে হবে? আমি আজকে এই সুশীল সমাজ প্রশাসনের কাছে এই প্রশ্ন রেখে গেলাম, হাসপাতাল মানুষকে সুস্থ করার একটি জায়গা। আমাদের মধ্যে যদি কোনো অনিয়ম থাকে, এই রোগীকে চিকিৎসার মধ্যে যদি কোনো অনিয়ম থাকে, আমরা শতভাগ আইনের প্রতি শ্রদ্ধাশীল। আইনগতভাবে, সুষ্ঠুভাবে, বিচারিকভাবে সে তদন্ত হোক। সেই তদন্তের মধ্যে যদি হাসপাতাল কর্তৃপক্ষের অথবা ডাক্তারদের কোনো গাফিলতি হয়, তারা সেই আইনের আওতায় আসুক। এটা আমরা মালিক সমিতি সব সময় এই ব্যাপারে বদ্ধপরিকর, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল থাকতে চাই। আমরা বলতে চাই, এই লক্ষ্মীপুর শহরে আমরা যারা বসবাস করছি সবাই সবাইকে চিনি, সবাই সবাই রাজনৈতিক পরিচয় জানি, কিন্তু হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টারের কোনো রাজনৈতিক পরিচয় নাই। তাদের পরিচয় একটাই, সেবা প্রদানকারী। আমরা স্বাস্থ্যকর্মী, আমরা আপনাদেরকে সেবা প্রদান করি, আপনাদের বিভিন্ন কথা শুনি। এই হাসপাতাল মালিক সমিতির কাছে বিভিন্ন সময় রোগীদের বিভিন্ন অভিযোগ আসে। আমরা আপনাদেরকে বলতে চাই, সেই অভিযোগগুলো শতভাগ আমরা সমাধান করেছি বিগত দিনে এবং সামনেও করব। হাসপাতাল মালিক সমিতি শুধু মালিকদের জন্য না, রোগীদের কল্যাণার্থেও কাজ করে। সুতরাং আজকে আমি প্রশাসনের কাছে বলতে চাই, আজকে আমাদের কর্মসূচি বাংলাদেশ প্রাইভেট হাসপাতাল ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক ওনার্স অ্যাসোসিয়েশন সেন্ট্রালের একটি কর্মসূচি, এবং আমাদেরকে যদি আপনারা সহযোগিতা প্রশাসন যদি না করেন, যে সন্ত্রাসীরা এই মব সৃষ্টি করেছে তাদেরকে যদি 24 ঘন্টার মধ্যে আইনের আওতায় না আনেন, তাহলে আপনাদেরকে জানিয়ে রাখছি, শুধু লক্ষ্মীপুর না, সারা বাংলাদেশে বেসরকারি স্বাস্থ্য সেবা অচল হয়ে যাবে। আমরা আপনাদের সহযোগিতা চাই। মাননীয় জেলা প্রশাসক, মাননীয় সুপার, পুলিশ সুপার মহোদয় এবং সিভিল সার্জন এবং সাংবাদিক বন্ধুদেরকে বিনীত অনুরোধ করবো, আপনারা প্রাইভেট হাসপাতাল সেক্টরের পাশে দাঁড়ান। আমাদের ভুলগুলো আমাদেরকে দেখিয়ে দেন, শুধরানোর সুযোগ দেন। কিন্তু যারা মব সৃষ্টি করেছে, যারা সন্ত্রাসীরা হামলা করেছে, তাদেরকে প্রতিহত করা এই লক্ষ্মীপুরবাসীর প্রাণের দাবি, আমাদের প্রাণের দাবি। আমাদের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন তাদের কাছে আমরা উদ্যত আহ্বান জানাতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে যে সন্ত্রাসীরা রাজনৈতিক পরিচয় দিচ্ছে তাদেরকে আপনারা দল থেকে বহিষ্কার করেন, তাদেরকে বহিষ্কার করে জানিয়ে দিন রাজনৈতিক দল কোনো সন্ত্রাসীদের আস্তানা নয়। আজকের এই প্রতিবাদ সভা থেকে পরিশেষে এটুকুই বলবো, লক্ষ্মীপুর জেলা এবং সারা বাংলাদেশের স্বাস্থ্যসেবা, বেসরকারি স্বাস্থ্যসেবা এই বাংলাদেশের জনগণের পাশে সবসময় ছিল, আগামী দিনেও থাকবে। আপনাদের সহযোগিতা চাই এবং সন্ত্রাসীদেরকে 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আবেদন জানিয়ে আজকের এই মানববন্ধন এখানে শেষ করছি।